হ্যালো ফ্রেন্ডস, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মলদ্বারে যে সমস্যাগুলো দেখা দেয়, আমরা শুধু পাইলস বলে চিনি বা অর্শ বলে চিনি। মলদ্বারে যে কমনলি যে তিনটে রোগ হয়, সেই তিনটে রোগ কি কি আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তো নাম্বার ওয়ান হলো Anal fissure. Anal fissure হলো মল যদি শক্ত হয়ে যায়, পায়খানা যদি শক্ত হয়, মলদ্বার ফেটে যায়, তাকেই বলা হয় Anal fissure. নাম্বার দুই হলো হেমোরয়েডস বা পাইলস। সেটা কি হয়, মলদ্বারের ভেতরে যে ভেনগুলো বা শিরাগুলো সেগুলো ফুলে যায়। নাম্বার থ্রি হলো anal fisula. Anal fisula হলো মলদ্বারের পাশে ভেতরের পাশ থেকে একটা ট্র্যাক তৈরি হয় বা একটা পথ তৈরি হয়, সেটাকে বলা হয় অ্যানাল ফিস্চুলা। সো কমনলি এই তিনটে রোগ মলদ্বারে দেখা যায়। যদি অবশ্যই যদি আপনার মলদ্বার থেকে রক্ত বেরোয় বা মলদ্বারে যদি কোনো সমস্যা হয়, অবশ্যই একটা প্রক্টোলজিস্টের সাথে প্রক্টোলজিস্টের শরণাপন্ন হন, চিকিৎসা নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।